তো হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। Welcome to my back YouTube channel creator Abu. আসসালামু আলাইকুম অ্যান্ড নমস্তে। আপনারা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করুন। তো গাইস, সময় নষ্ট না করে ভিডিওটা করে শুরু। তো আজকের ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। যেহেতু ইউটিউব চ্যানেল আপনারা মনিটাইজেশন করতে পারছেন না, বাট আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হচ্ছে না, আপনি অনেক ধরনের ভিডিও দেখছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও দেখছেন, সব কিছু দেখে আপনি ফেল হয়ে গেছেন এবং 2 থেকে 3 বছর আপনি মেহনত করে যাচ্ছেন ইউটিউবে দিনের পর দিন, সেক্ষেত্রেই আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না। তো আপনারা কি করবেন সেক্ষেত্রে, যেহেতু আপনার হচ্ছে না, তো আপনি কি করছেন, আপনার মোবাইলে একটি ডিভাইস, আপনার মোবাইলে 3-4টি জিমেল আইডি আপনি লগ ইন করে রেখেছেন, সেই জিমেল আইডি দিয়ে আপনি যে জিমেল আইডিতে আপনার ইউটিউব চ্যানেল ইউজ করছেন, সেই জিমেল আইডি দিয়ে আপনি ইউটিউবের ভিডিওটা ওয়াচ করছেন না, আপনি আদার্স জিমেল আইডি দিয়ে আপনার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও সব ভিডিওগুলো আপনি ওয়াচ করছেন। এই ভিডিও ওয়াচ করার জন্য আপনার চ্যানেলে ক্ষতি হবে এবং ক্ষতি হবে কি বাট লাভ হবে, সেই নিয়েই একটি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনি কেন ওয়াচ করছেন, ওয়াচ করার জন্য আপনি ফিউচারের জন্য অনেক ক্ষতিকারক হতে পারে এবং আপনার ফিউচারের জন্য ভালো হবে কি। তো যেহেতু আপনি ইউটিউব চ্যানেলে এক ডিভাইস থেকে আপনার ইউটিউব চ্যানেলে যতটুকু ভিডিও আপলোড করা আছে সেই ভিডিওটু আপনি এক ডিভাইস থেকে যেহেতু ওয়াচ করছেন, তো সেক্ষেত্রে আপনার চ্যানেলে ফিউচারে বিশাল ক্ষতি হতে পারে। কেন ক্ষতি হতে পারে? যেহেতু আপনি এক ডিভাইসে আপনার ওই চ্যানেলটা অলরেডি লগ ইন করা হয়েছে, সেক্ষেত্রে আপনি আরেকটি চ্যানেল ওই ডিভাইসে আদার্স আরেকটি চ্যানেল বানিয়েছেন, যেহেতু 3টা 4টা চ্যানেল বানিয়েছেন আপনি ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য, সেক্ষেত্রে ওই চ্যানেল দিয়ে যে সময় আপনি ওয়াচ টাইমটা কমপ্লিট করবেন আপনার চ্যানেলে গিয়ে, সে সময় ইউটিউবের অ্যালগোরিদমে বুঝে নেবে যেহেতু আপনি এক ডিভাইস থেকে আপনি বারবার ভিডিওটা ওয়াচ করছেন। তো সেই ভিডিওটা প্রথমে দেখবেন আপনার ভালো হবে আপনার ভিডিও, যেহেতু আপনি ভিডিও এডিটিং করে আপলোড করছেন, এক ডিভাইস থেকে আদার্স চ্যানেল দিয়ে আপনি লগ ইন করে দেখেছেন, তো সেক্ষেত্রে দেখবেন আপনার ভিডিওতে অনেক ভিউজ আসছে। প্রথমে আপনি দেখেছেন, আপনার দেখছেন আপনার ভিডিও, বাবা আমি আমার নিজের ভিডিও দেখছি কীরকম ভালো ভিউজটাই আসছে, ভালো রিচটাই আসছে, ভালো ইমপ্রেশনটাই আসছে। তো আপনি দেখছেন আপনার ভিডিও বারবার, বা আমার কেমন স্টাইল মেরে ভিডিওটা করেছি এবং কত প্রপারলিভাবে আমি ভিডিওটা এডিটিং করেছি, আমার কোথায় ভুল আছে এবং কোথায় ঠিক আছে, সব কিছু আপনি দেখে নেবেন। যেহেতু এক চ্যানেল থেকে আদার্স চ্যানেলে লগ ইন করে আপনি ওয়াচ করবেন, বাট এক ডিভাইস নিয়ে। তো দেখার পর আপনি তো দেখবেন বা আমার ভিডিওতে তো অনেক ভালো হয়েছে, সব কিছু ভালো হয়েছে, তা তো আমার চ্যানেল অটোমেটিক এইরকম আমি মনিটাইজেশন করে নিব, যেহেতু আমার আর আদার্স কেউ আমাকে সাপোর্ট করা লাগবে না, আমি আমার নিজেই এক ডিভাইস থেকে আদার ডিভাইসে লগ ইন করে ভিডিও সবগুলো দেখে নিব, দেখে নিয়ে আমি পুরো ওয়াচ টাইমটা পুরো কমপ্লিট করে নিব। 4000 ঘন্টা ওয়াচ টাইম যেহেতু 365 ডেজে লাগবে, সেই ওয়াচ টাইমটা আমি এখানে এই 10 দিনে এবং 1 মাসের ভিতরে কমপ্লিট করে নেব। তো ওটা আপনি কখনো করবে না, নন এভার ইম্পসিবল। এই ওয়াচ টাইমটা আপনার কখনো কাউন্ট হবে না, বাট ভবিষ্যতে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে এবং ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স থেকে আপনার চ্যানেলে স্ট্রাইক এসে চলে যাবে। যেহেতু আপনি চ্যানেলটা মনিটাইজেশন করছেন এবং 2 থেকে 3 বছর মেহনত করছেন, সেক্ষেত্রে আপনি এইরকম এক ডিভাইস থেকে আদার্স জিমেইল আইডি লগ ইন করে ভিডিওটা আপলোড দেখছেন এবং বারবার লগ ইন করছেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে এবং আপনার চ্যানেল থেকে কোনো ধরনের টাকাটাই ইনকাম হবে না। যেহেতু আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, তো কোথায় টাকা ইনকাম হবে এবং ফিউচারে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। তো কেন হবে না মনিটাইজেশন? এর মধ্যে একটি রিজন রয়েছে। যেহেতু আপনি এক ডিভাইস থেকে ইউটিউবে দেখবে ওটা বারবার রিভিউতে পাঠাবে, পাঠানোর পর দেখবে যেহেতু এক ডিভাইস থেকে আপনার চ্যানেলটা বারবার ওয়াচ হচ্ছে এবং বারবার ভিডিও দেখা হচ্ছে, সেক্ষেত্রে ইউটিউবে ইমপ্রেশনটা পাঠাবে না এবং আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে এবং আপনার চ্যানেলটা ড্যামেজ করে দিবে। ওটা ইউটিউবের নিউ একটি রুলস এসেছে, যেহেতু নতুন একটা আপডেট প্রথম থেকেই ছিল, বাট I think এখন সেই আপডেটটা আছে। তো সেক্ষেত্রে আপনারা বিরত থাকবেন ইউটিউবে। আপনি আপনার ভিডিও আপলোড করে নিজেই নিজের এক ডিভাইস থেকে কখনো দেখবেন না। এক ডিভাইস থেকে যদি দেখেন তাহলে আপনার চ্যানেলটা ফ্রিজ হবে এবং টার্মিনালি ব্লক হয়ে যাবে, কখনো আর ইউজ করতে পারবে না, আপনার চ্যানেলটা কখনো আর মনিটাইজেশন করতে পারবে না। তার চেয়ে ভালো আপনি একটি কাজ করেন, ভালো কন্টেন্ট আপলোড করেন, যেহেতু 100, 200, 300, 500 ভিডিও আপলোড করে নেন। আপলোড করার মধ্যে ভালো একটি অ্যাট্রাকটিভ কন্টেন্ট ক্রিয়েট করেন। কারণ ইউটিউবে যদি আপনি সাকসেস হতে হলে আপনার প্রথমে কী লাগবে? আপনার ক্রিয়েটিভিটি লাগবে, বাট স্কিলস লাগবে, কনসিস্টেন্সি লাগবে। এই তিনটি জিনিস যদি আপনার থাকে না তাহলে আপনি কীরকম সাকসেস হবে? তো মেন হচ্ছে আপনার থাম্বনেইল, প্রপারলি আপনার ভিডিও এডিট করতে হবে, বাট অ্যাট্রাকটিভ আপনার থাম্বনেইলটা ক্রিয়েট করতে হবে। যদি আপনারা থাম্বনেইলটা ক্রিয়েট করতে পারেন না ভালোভাবে, তো লোকে আপনার ভিডিও কেন দেখবে, কীভাবে দেখবে? হাজার হাজার ইউটিউবার পড়েছে ইউটিউবে। তো সেক্ষেত্রে আপনি ভিডিওটা ভালো বানান এবং অ্যাট্রাকটিভ থাম্বনেইল ক্রিয়েট করেন এবং স্কিলসটা আপনার ভালো রাখেন। যে স্কিলসের মাধ্যমে আপনি ভিডিও বানাচ্ছেন সেই স্কিলসে ভিডিওটা বানান এবং ভালো ভালো কন্টেন্ট আপনি ক্রিয়েট করেন। সেক্ষেত্রে দেখবেন 200, 300, 400 ভিডিও আপলোড করেছেন, আপনার এর মধ্যেই একটি ভিডিও ভিউজ চলে আসবে 100কে, 200কে এবং 10,000, 20,000, 50কে। একটা ভিডিওতে যদি আপনার 50কে বা 100কে ভিউজ চলে আসে, সেই দেখবেন আপনার মনিটাইজ করা হয়তো সহজ হয়ে যাবে। এক ভিডিও থেকে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, অরিজিনাল এবং জুনিয়র ওয়াচ টাইম কাউন্ট হবে। আপনার ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে পারবেন, এখান থেকে আপনি চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন, বাট এখান থেকে আপনি টাকাটা আর্নিং করতে পারবেন। আর যেরকম আপনি এক ডিভাইস দিয়ে বারবার ভিডিও দেখছেন এবং বারবার ওয়াচ করছেন চ্যানেলে, প্রথমে দেখবেন আপনার ভিউজটা বাড়বে এবং ওয়াচ টাইমটা কাউন্ট হবে, তারপরে দেখবেন ওটা হবে না এবং আপনার চ্যানেলে এনগেজমেন্টটা মাইনাস হয়ে যাবে এবং ইমপ্রেশনটাই মাইনাস হয়ে যাবে। তো এইভাবে আপনারা আমার ভাই এবং বোনেরা এইভাবে কখনো আপনার চ্যানেলে ওয়াচ টাইমটা পুরো করবেন না এবং কাউন্ট হবে না কখনো, আপনার চ্যানেলের জন্য অনেক ক্ষতিকারক, আপনার চ্যানেল ড্যামেজ হয়ে যাবে। অনেক ইউটিউবরা ভিডিও বানায়, ইউটিউবার বড় বড় ইউটিউবাররা, ওরা কেউ কেউ বলে এক ডিভাইসে 10 থেকে 15টা চ্যানেল বানিয়ে নেন, আদার্স চ্যানেলটা লগ ইন করে আদার্স চ্যানেলে, আর এক ডিভাইস থেকে আপনি ওয়াচ করেন, 1 ঘন্টার একটা ভিডিও আপলোড করেন, ওই ভিডিওটা পুরো 8 ঘন্টা দেখেন, দেখবেন আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কখনো করবেন না, ওটা একদম ফালতু এবং ফেক ভিডিও। ওই ভিডিও দেখে আপনি আপনার চ্যানেলটা ভবিষ্যতের জন্য সর্বনাশ কখনো করবেন না। তার জন্য আপনি চেষ্টা করবেন, বিশেষ করে আপনি আপনার কন্টেন্টে ফোকাস করবেন। যে সময় আপনি আপনার কন্টেন্টে ফোকাস করবেন সেই সময় দেখবে আপনার চ্যানেলটা গ্রো হবে, এনগেজমেন্টটা বাড়বে এবং আপনার চ্যানেলে ইমপ্রেশনটাই বাড়বে। সেই সময় আপনার এক ভিডিও থেকে আপনি আপনার চ্যানেলটা ওয়াচ টাইমটা 4000 ঘন্টা যেহেতু ওটা কমপ্লিট করে নেবেন, কাউকে বলারই দরকার নাই। আর কোনো আদার ওই ডিভাইস থেকে অন্য একটি জিমেল আইডি লগ ইন করে ভিডিওটা ওয়াচ করার কোনো ধরনের দরকার নাই। ওয়াচ করার পক্ষে আপনার অনেক লস, বাট আপনি ওয়াচ করবেন, সেক্ষেত্রে আপনার সময়টা নষ্ট হচ্ছে 20 মিনিট, 30 মিনিট, 50 মিনিট। এই সময়ের ভিতরে যদি আপনি একটা ভালো কন্টেন্ট তৈরি করেন এবং ভালো একটি অ্যাট্রাক্টিভ কন্টেন্ট বানান, সেক্ষেত্রে তো অনেক ফায়দা এবং ফিউচারের জন্য আপনার চ্যানেলে অনেক লাভ। তো আপনারা এই জিনিস থেকে বিরত থাকবেন। আপনি এক ডিভাইসে লগ ইন করে আদার জিমেল আইডি দিয়ে ভিডিওটা ওয়াচ কখনো করবেন না, আর বি কেয়ারফুল। আর আপনি ভালো ভালো কন্টেন্ট বানান, ক্রিয়েট করে নেন, দেখবেন একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায় সেই ভিডিও থেকে আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি গাইজ আপনারা ভিডিওটা বুঝতে পারছো। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you, পরবর্তী ভিডিওতে আসবো।